Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো আজকে সকালটা শুরু করছি সকাল 6টা থেকে। তো আজ হচ্ছে মঙ্গলবার, আর আজ আমার ভিডিওটি আসতে আসতে হয়তো একটু লেট হয়ে গেছে, তো তার জন্য সকলের কাছ থেকে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড কাজের চাপে আর ভিডিও এডিটিং না করা থাকলে রাত্রে এরকমই অসুবিধা হয়ে থাকে। তো ওদিকে সিমরান আর ঈশা খেলা করছিল, আর আমি এদিকে বিছনা টিছনাগুলো টান টান করে গুছিয়ে নিচ্ছি। তো দুটো ঘরের বিছনা মোটামুটি তোলা হয়ে গেলে মাথায় চাপটা একটু কম থাকে, তখন মনে হয় বাইরে বাসনপত্রগুলো মাজবো, উঠোন ঝাড়ু দেবো, ব্যাস এতে হয়ে যাবে। তো সকালবেলায় কাজকর্মগুলো করছিলাম, আর এত প্রচণ্ড গরম পড়ছিল যে গরমে সমস্ত গা পুরো ভেসে যাচ্ছিল। আর এই চটচটে গরমে কি বলবো, গা যেন সবসময় একটা চিটচিটে একটা ভাব থাকছে। তো কাজকর্ম করতে না প্রচণ্ড অসুবিধা হচ্ছে। বাচ্চা কাচ্চা তো কোনো সময় ঘ্যান ঘ্যান মোটে বন্ধ করছে না, ঠিকমতো ঘুম পাড়াতে পারছি না, তার কারণে না এই কাজগুলো করতে আরও অসুবিধা হয়ে যাচ্ছে। সকালবেলা এদিকে এত প্রচণ্ড গরম যে শুতে পারছে না বেশিক্ষণ পর্যন্ত। আবার দুপুর হতে না হতে মেঝে বলো, ঘর বলো, খাট বলো, মনে হচ্ছে যেন এখানে পুরো তাওয়ার ওপরে বসে আছি, খাটে বসছি না, এরকম একটা গরম। তো এত প্রচণ্ড তাপ গরমের মধ্যেও কিন্তু আমি কাজকর্মগুলো সুন্দরভাবে করে নিচ্ছিলাম। তো বারান্দাটা ঝাড়ু দিয়ে নেব সুন্দর করে, ঝাড়ু দিয়ে নিয়ে কিন্তু পুকুরে যাব বাসনপত্রগুলো নিয়ে মাজতে। আর আজ যেহেতু অনেকটাই বাসনপত্র আছে, তো রোদ্রের মধ্যে অনেক কষ্ট করে এই বাসনপত্রগুলো মেজে পরিষ্কার করে নিতে হবে। আর আমার এই বারান্দার ধুলোগুলো দেখছো, কতটা পরিমাণে ধুলো ওঠে এই বারান্দা দিয়ে। তো যাই হোক, এখন পুকুরে তো চলে আসলাম। আর দেখো রোদ্দুরটা, দেখো আবছে আবছে আর রোদ্দুর, কিন্তু বেশ ভালোই গায়ে লাগছে এখন এই রোদ্দুরটা। গরমের সময় না সেটা আবছা হোক আর টানটানে রোদ্দুর হোক, গায়ে কিন্তু বেশ ভালোই লাগে। তো এখানে যেহেতু একটা নিম গাছ আছে, একটা মেঘনি গাছ আছে, তো সেই কারণে কিন্তু ঘাটটা একটু ছায়া থাকে, কিন্তু যত বেলা গড়াবে আস্তে আস্তে পুরো টানটানে রোদ্দুরও চলে আসবে এই শানের উপরে। তো আমরা যখন প্রথম এই বাড়িতে এসেছিলাম এখানে ঘরবাড়ি করে, তো তখন একটা গাছও এখানে তেমন বড় বড় ছিল না, সবই ছিল প্রায় ছোট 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 গাছ। আর আমার এই নারকেল গাছগুলো তো একেবারে একটু একটু গাছ ছিল। তো যাই হোক, তখন এত প্রচণ্ড এখানে রোদ্দুর পড়তো, কাজকর্ম আমি করতেই পারতাম না। তো যাই হোক, এখন তবুও একটু সুবিধা হয়েছে, কারণ এখন আগের তুলনায় গাছগুলো একটু বড় হয়েছে, ছায়া হয়েছে বাড়িটা। আর যেহেতু পুকুর আছে চারিদিকে, তখন তো এই কাজগুলো করেই তো আমাকে এক্ষুনি আবার দোকানে চলে যেতে হবে। তো দেখো কালির যে কড়াটা ছিল সেটাও আমি কিন্তু মেজে নিলাম। ঈশা ওদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছিল, বকছিল আমার সঙ্গে। তো প্রচণ্ড রোদ্দুর ছিল যেহেতু আমি বারবার বকছিলাম ঘরে যাওয়ার জন্য, কিন্তু কোনো মতেই কথা শুনছিল না। যা হোক অনেক কষ্ট করে এতগুলো বাসন এখন আমি রোদ্রে মেজে নিলাম। আর এই উঠোনে আসার পরে কার অবস্থা খারাপ হবে না হবে সেটা আমি বলতে পারবো না, তবে আমার অবস্থা অনেকটাই খারাপ এখন। তো প্রচণ্ডই রোদ্দুর লাগছিল, গা পুরো ঘেমে ভেসে যাচ্ছে। আর এই টানটানে রোদ্দুরে উঠোনের অবস্থা এখন অনেকটা খারাপ, ফেটে ফেটে গেছে। আর যেহেতু বড় ঝাড়ু দিয়ে ঝাড় দিতে গেলে কিন্তু ময়লা তেমনভাবে উঠতে চায় না। সমস্ত উঠোন দেখতে পাচ্ছ হলুদ হলুদ, এগুলো কিন্তু পুরোটা সৃষ্টি গাছের ছোট্ট ছোট্ট ফুল শুকিয়ে ওরকম হয়ে গেছে। তো এত জোরে জোরে ঝাড়ু দিচ্ছিলাম তারপরেও বের করতে পারছিলাম না। তো বিকাল হলে হয়তো ছায় ছায় বারবার ঝাড়ু দিলে উঠে যেত, আর ছোট ঝাড়ু হলে নিশ্চয়ই উঠতো, একটু কষ্ট হতো। কিন্তু ভাবলাম যেহেতু রোদ্দুরটা প্রচণ্ড আছে এখন আর বেশি দেরি করে লাভ নেই। তারপর মাছেদের কিছুটা পান্তা ভাত ছিল সেগুলো খেতে দিয়ে দিলাম। দিয়ে ঘরের দিকে দেখো কতটা সুন্দর করে গোছানো গাছানো হয়ে গেছে। তো 1 ঘন্টার মধ্যেই কিন্তু কাজগুলো হয়ে গেছিলো। দোকানে অনেকক্ষণ যাবত দোকানদারি করার পরে এখন বাজে 12:30। আর অনেকখানি এখন পানির তেষ্টা পাচ্ছে, শরীরটা কাইল হয়ে যাচ্ছে, পুরো গরমে শরীর যেন ঝিমধরা ঝিমধরা লাগছে। তো তার জন্য একটু টাটা গ্লুকন-ডি নিয়েছিলাম, কিন্তু এটা আমার ভাগ্যে হবে না, কারণ ঈশা আছে, সিমরান আছে, যখনই খেতে বসি ওরা গ্লাস নিয়ে চলে আসে। ওদের আলাদা করে দিলেও কি আমার তার থেকে একটু দিতে হবে ওদের, এটা কিন্তু প্রত্যেক বাচ্চার নীতি। তো এখন দোকানটা ফাঁকা ছিল, ভিড়টির অতটা ছিল না। তারপরে চলে আসলাম এখন ঠিক 2টোর সময় বাড়ি। আর আজ যেহেতু একটা বিয়েবাড়ি নিমন্ত্রণ আছে আমাদের, তো বাড়িতে তেমন রান্নাবান্নার চাপ নেই। সকালবেলা একটুখানি ডিম সিদ্ধ ভাত করেছিলাম, তো সেই ভাতটা দিয়ে ডিম সিদ্ধ দিয়ে আর ঘি দিয়েছিলাম, দিয়ে ঈশাকে খাইয়ে দিচ্ছিলাম। তো ঈশা কিন্তু মোটেও পছন্দ করে না ঘি ভাত, ওর একটু সবজি যদি আমি যেমন তেমন করে ঝোল ঝোল করে দিই সেটা খেয়ে নেয়, কিন্তু শুকনো শুকনো ঘি দিয়ে বাটার দিয়ে কোনো কিছু খেতে দিলেই খায় না। এখন দেখো শাড়ি, সায়া, ব্লাউজ, তারপরে টুকিটাকি মেকআপের জিনিসপত্র রেডি করে নিয়েছি। এগুলো পরেই আমি এক্ষুনি চলে যাব বিয়েবাড়ি। আর খুব সামান্য সিম্পল সাজ, কারণ কি বলবো গরমে আমার হাল অনেক খারাপ হয়ে যাচ্ছে। তো 1:30 2টো পর্যন্ত দোকানদারি করে আসার পরে কার অবস্থা ভালো থাকে বলো। এদিকে দেখো আমরা সবাই একসঙ্গে গুছিয়ে নিয়ে এখন চলে যাচ্ছিলাম। আর যা হোক বিয়েবাড়ি থেকে নিমন্ত্রণ টিমন্ত্রণ খেয়ে আসলাম। রাত্রে তো যা হোক কিছু একটা এখন রান্না করতে হবে। তো প্রথম নিয়েছিলাম বরবটি, ভাবলাম বরবটি ভাজা করি। তারপর ভাবলাম বরবটিটা তো থাকবে, কিন্তু ঢ্যাঁড়স যদি রেখে দিই ঢ্যাঁড়সটা কিন্তু পেকে যাবে, শক্ত হয়ে যাবে। তো ঢ্যাঁড়সটাই চচ্চড়ি করি। রাত্রের খাওয়া তো আমি তো রাত্রে আর ভাত খাবো না, দুপুরবেলা একটু বেশি খাওয়া দাওয়া হয়ে গেছিলো, কষ্ট হচ্ছিলো। আর যে কোনো বিয়েবাড়ি দেখবে দুপুরবেলা খাওয়ার পরে না রাত্রে এখন আর মোটে খাওয়ার চাহিদাই থাকে না। শীতকাল হলে কিন্তু দুপুরবেলা খাওয়ার পরেও রাত্রে খাওয়া দাওয়া যায়।
কিন্তু গরমকালে ঠিক অন্যরকম ব্যাপার। তো হাজব্যান্ড এই সবজিগুলো এনেছিল, এখনও পর্যন্ত কৌটোয় ভরা হয়নি। তো এভাবেই পেপারে পেপারে করে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এখন সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি ঢ্যাঁড়সগুলো। এর মধ্যে একটু আলু কেটে দেবো, আদা রসুন বাটা আছে ফ্রিজে অল্প একটু, শুধু পেঁয়াজ কেটে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আলুগুলো অনেক ছোট ছোট ছিল, বাড়ি না আর কোনো আলু ছিল না, এই কপিসে আলু আছে, তো সেগুলো ভাবলাম কেটে ওর ভিতরে দিয়ে দিই। তার থেকে বড় আলুটা নষ্ট হয়ে গেছে, তো সেটা আমি সাইড করে আলাদা করে রেখেছি। একটু ভালো ছিল, কিন্তু তার থেকে যদি অল্প কেটে নিতাম পুরো সবজিটাই খারাপ হয়ে যেত। আলু পচার কিন্তু এক আলাদাই গন্ধ একটা। এখন দেখো সুন্দর করে এই ঝুড়িটার ভিতরে ময়লা টয়লাগুলো তুলে নিচ্ছি, কুটনো কাটনাগুলো তুলে ওদিকে নিয়ে রেখে দেবো, আর সকাল হলেই ফেলে দেবো। আর রাত্রে তো এখন দেখি নাও ফেলতে পারি ময়লাগুলো। এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা তো ওদিকে উতলে গেছে। তো গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিয়ে ভাতটা হতে থাক। আর কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়ে দিলাম। মশাল তেলের যে এতটা পরিমাণে ঝাঁঝ লাগছিল, এখানে দাঁড়িয়ে আমি নাড়তেই পারছিলাম না। আমার মোটেও মশাল তেল পছন্দ না, কারণ যে তেলে দেখবে যত বেশি বাজারে ঝাঁঝালা তেল হবে সেই তেলে ততটাই বেশি ভেজাল। কারণ আমরা আগে যখন সর্ষে ভাঙাতাম না, তখন সেসব সর্ষের তেলে না তেমন খুব একটা বেশি ঝাঁঝ হতো না, কিন্তু যে নামি দামি ব্র্যান্ডের যে তেলগুলো না প্রচণ্ড ঝাঁঝ হয়। তো এতে করেই বোঝা যায় যে এগুলো কিন্তু পুরো ভেজাল তেল, এতে ঝাঁঝ মেশানো থাকে। তো আমার মশাল তেল পছন্দ না, শুধু আচারে দেবো বলে নিয়ে এসেছিলাম, কারণ আচারটা কিন্তু একটু ঝাঁঝ ঝাঁঝ ভালো লাগে। আচারে দেবো বলে আমি এক বোতল মশাল তেল বাড়িতে এনে রেখেছিলাম, কিন্তু আচারটা তো করার সময় পাচ্ছি না, রান্না করতে করতেই তেলগুলো ফুরিয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন আমি ভাতটা টিপে দেখছিলাম, ঢ্যাঁড়সটা কষিয়ে ঝোল দিয়ে ঢাকা দিয়ে রাখবো অনেকক্ষণ যাবৎ। যতক্ষণ ঢ্যাঁড়সটা ঢাকা দেওয়া থাকবে ততক্ষণই আমি এই বাদবাকি কাজগুলো করে নেব। আর আমি যখন রান্না করছিলাম, ঈশা এসে পুরো রান্নাঘর এক বোতল পানি ফেলে পুরো ভর্তি করে ফেলেছে। আর আমার এই রান্নাঘরের প্লেসটা যেহেতু ছোট, এক বোতল পানি ফেললে না পুরো রান্নাঘর ভেসে যায়, অল্প একটুখানি জায়গা আমার এই রান্নাঘরের মধ্যে, তো পুরো চ্যাটপ্যাট চ্যাটপ্যাট করছিল। তো সেটাও মুছে নিলাম, নিয়ে এখন মাজা বাসনপত্রগুলো উপর করে নিয়ে ভাতটা যেহেতু হয়ে গেছে একটু ফেনা ভাত তুলে নিলাম উপর করার আগে। আর হাফ সিদ্ধ মতো ডিম করেছি, কিন্তু আজ অতিরিক্ত নরম হয়ে গেছে, বুঝতে পারিনি। তো ডিমটা যা হোক এখন এই নরম নরম ডিম, ঢ্যাঁড়স সিদ্ধ, আর ওদিকে ভাত করেছিলাম, তো ফেনা ভাত দিয়ে ঈশাকে আমি খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। সিমরান ঈশা দুজনে এখন ঘুমিয়ে পড়েছে। এখন আমি টুকটুক করে ঘরটারগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। তো ও ঘরটায় না অনেকগুলো জামা কাপড় পড়েছে। সকাল থেকে সারাদিন একবার দোকান, একবার বাড়ি, একবার বিয়ে বাড়ি, এরকম করতে করতে কার ভালো লাগে বলো আর যে রাত্রেবেলা এই কাজকর্মগুলো করতাম। তবুও উপায় নেই, কি বলবো, কাল যদি আবার দোকানে যেতে হয় কাজগুলো পড়ে থাকবে। তো ভাবলাম যত রাতই হোক না কেন, এখন কিন্তু রাত ঠিক এখন 10টা 53, প্রায় 11টা বাজার মতো হয়ে গেছে। তো রান্নাও করছিলাম, ওদিকে জামা কাপড়গুলো ভাঁজ করবো ভাবছিলাম, তো না করে রাখলে তো আর হবে না, হাজব্যান্ড বাড়িতে আসার আগে এই কাজগুলো করে রাখতে হবে। আর এই কি বলবো, সারা সকাল থেকে রাত পর্যন্ত এই কাজগুলো করার পর না আরও তো অনেকগুলো কাজ আছে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ সবসময় ক্যামেরা অন করে কাজ করতে করতে না প্রচুর লেট হয়ে যায়। তো সব কাজ হয়তো ক্যামেরা অন করে করতে পারি না, কিছু কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করি। তো আজ আমি রাত্রে ভিডিওটি এডিট করতে পারিনি, তো তার কারণেই না ভিডিওটি ছাড়তে দেরি হয়ে যাচ্ছে। তোমাদের কাছে অনুরোধ রইল যে প্লিজ আমার এই ভিডিওটি খারাপভাবে নিও না যে আমি টাইম মতো দিতে পারছি না, প্লিজ সকলে পাশে থেকে একটু সাপোর্ট করো। আর এখনও পর্যন্ত যে যে আমার সাথে আছো, পাশে আছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। তো এই কদিন হয়েছে আমার কমেন্ট বক্স প্রায় বন্ধ হয়ে যাচ্ছে, আমি নিজেও ঠিক করতে পারছি না, বুঝতেই পারছি না। তোমাদের হয়তো সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি মিস করে যাচ্ছি, কারণ অনেকের অনেক রকম মতামত আমার কাজগুলো দেখে ভালো লাগে, খারাপ লাগে। তো তোমরা হয়তো কমেন্ট করে বলো, সেগুলো আমি পরের দিন ঠিকঠাক করে করি। তো সেগুলো আমি বুঝতে পারছি না যে কেন কেন কমেন্ট বক্সটা বন্ধ হচ্ছে বারবার, আর তোমাদের কথাগুলো আমি নিজের ইচ্ছা থাকলেও আমি শুনতে পাচ্ছি না। তো আজকে দেখি যে কি হয়, কমেন্ট বক্সটা অন থেকে কি অফ হয়ে যায়। তো যাই হোক, এখন দেখো এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো খিদে পেয়েও এখন উপায় নেই, রাত্রে তো আমি আর ভাত খাবো না। তো যা হোক টুকিটাকি খাবার খেয়েছি সন্ধ্যেবেলা, সেটা দিয়ে কিন্তু হয়ে গেছে। টুকিটাকি বলতে আর কি ওই চানাচুর মুড়ি। আর আমার জামা কাপড় ভাঁজ করা, কাচা ধোয়া কখনোই বন্ধ হবে না, কারণ ঈশা যতদিন ছোট আছে ততদিন কিন্তু এরকম জামা কাপড় পরবেই। ও যখন একটু বড় হবে, বুঝতে শিখবে, তখন তো আর প্যান্টে ইস্যু করবে না, তখন হয়তো একটু জামা কাপড় কাচা ধোয়া কম হতে পারে। তো রোজই কিন্তু ঈশার প্যান্ট আমার প্রায় 22-23টা করে কাচতে ধুতে হয়, কারণ এত প্রচণ্ড ও হিসু করে, মনে হয় তোলা দুধ খাই বলে এরকমই হয়, হয়তো ফর্মুলা দুধ খাওয়ার কারণে। তো যাই হোক, এখন দেখো কথা বলতে বলতে সমস্ত জামাকাপড় ভাঁজ করে নিলাম। আর এখন একটা একটা করে আলনায় গুছিয়ে নেব। নিয়ে ওই যে সাদা শাড়িটা দেখতে পাচ্ছ যেটা দুপুরে পরেছিলাম, সেটাও কিন্তু ভাঁজ করে নিয়ে একেবারে শোকেজের ভিতরে রেখে দেব। তো যে কোনো জিনিস না গায়ে থেকে খুলে পরে একটু খেলিয়ে রাখতে হয়, সেটা ভাঁজ করে না তুলে রাখাই ভালো। ওই কারণেই না আমি যে কোনো জিনিস কোথার থেকে আসার পরে হয় তক্তপোষের উপরে একটু খেলিয়ে রাখি, তা নয় আলনার উপরে খেলিয়ে খেলিয়ে রেখে দিই। তো আজ আমি সেটাই করেছিলাম। তো সাদা সায়া, শাড়ি, ব্লাউজ কালো, তো এগুলো খেলিয়ে রাখার কারণে না অনেকটা পরিমাণে এর থেকে ঘামটামগুলো শুকিয়ে যায় আর অনেকটা সুন্দর হয়ে গেছে। এখন একটা একটা করে ভাঁজ করে তো তুলে রাখবো। তো তার মধ্যে ভাবছিলাম হাজব্যান্ডের ভাতটাও বেড়ে রেখে দিই, কারণ আর শরীরে পারছে না। আর এখন পুকুরে মেশিন লাগাবে, সারা রাত আজ আমাদের প্রায় জেগে জেগেই কেটে যাবে, কারণ পুকুরে মেশিন লাগানো থাকলে মাছ ধরার একটা মাছ চুরি হওয়ার ব্যাপার থাকে।
আর যেহেতু আমাদের বাড়িটা একটু ভিতরে, তো এখানে অনায়াসেই মাছটা চুরি হয় ভালোভাবেই, এরকম অনেকবারই হয়েছে। তো আজ ভাবছিলাম যে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শোবো, তো তারপরেও আজ শুতে শুতে সেই 12:30, আর সারা রাত উঠে উঠে পুকুরে দেখতে হয়েছে যে কতটা পানি আছে, কতটা পানি আছে। আবার বেশি পানি কমে গেলে মাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেভাবেই রাতটা কেটেছে। আজ বলতে পারো প্রচণ্ড শরীরটা খারাপ, তো এই শরীর খারাপের মধ্যেও চেষ্টা করলাম তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করতে। ধন্যবাদ, ভালো।